নিরামিষ দিনে দই বেগুনের এই রেসিপিটি পাতে থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা বেগুন দেখে নাক সিটকাও, একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। গরম গরম ভাতের সাথে একটু লঙ্কা ডলে এই পদটি কিন্তু বেশ লাগে। চলো আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কিছু জানা থাকলে কমেন্ট করো, আর তোমার বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথেও এই ভিডিওটা শেয়ার করে দিও। দই বেগুন বানানোর জন্য প্রথমেই বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে জল দিয়ে ধুয়ে তারপরে বেগুনগুলোর গায়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে এরপর কড়াইতে নিয়ে নিলাম তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবারে ওই কড়াইতে আরও দুই চামচ তেল দিয়ে তেল যখন গরম হবে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। এক দু সেকেন্ড নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম হাফ চামচ আদা গ্রেট করে, আর দিয়ে দিলাম অল্প একটু জল যাতে আদাটা না পুড়ে যায়। আদাটা এদিকে একটু কষতে থাকুক, আর এদিকে আমি নিয়ে নিয়েছি বাটিতে পঞ্চাশ গ্রাম টক দই, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, একটুখানি চিনি আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখো আদা কিন্তু ভালো করে কষে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ওই দইয়ের মিশ্রণটা। দই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দইটা যাতে বেশি ঠান্ডা না হয়, না হলে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দইয়ের মিশ্রণটা দেওয়ার পরে তিন চার মিনিট ধরে একটুখানি কষিয়ে তারপরে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেরকমভাবেই জল দেবে, তবে এটা একটু মাখা মাখা হয় তাই জন্য জলের পরিমাণটা একটু কম দিতে হবে। ঝোল যখন ফুটে উঠবে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে জাস্ট দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তার মাঝখানেই আমি দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। বেগুন দেওয়ার পরে খুব হালকা খুন্তি দিয়ে জাস্ট নাড়তে চাড়তে হবে, বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই জন্য, আর এটা ঢাকার একদম প্রয়োজন নেই। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস দই বেগুন একদম রেডি। খুব সহজ একটা রেসিপি আর খুব কম সময় এটা হয়ে যায়, তাই হাতে সময় না থাকলে আর চটজলদি কিছু বানানোর থাকলে অবশ্যই এই দই বেগুনের রেসিপিটা বানিয়ে নিতে পারো। খুব কম মশলায় এই দই বেগুন খেতে অসাধারণ লাগে। বাড়িতে এইরকমভাবে দই বেগুন বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।